হ্যালো পান্ডু, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ, এই যে খেলাগুলো হচ্ছে চারটি দল নিয়ে, তো এই খেলাগুলো কিন্তু সবই কিন্তু নেপালের স্টেডিয়ামে খেলা হচ্ছে। তো এইখানে কিন্তু মোট চারটি দলের ভিতরে খেলা হচ্ছে। তো এই চারটি দলের ভিতরে আছে কিন্তু আমাদের বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল এবং ভারত, তারপরে নেপাল এবং ভুটান। তো এই চারটি দলের ভিতরে কিন্তু খেলা হচ্ছে এই অনূর্ধ্ব উনিশ নারী দলের ভিতরে। তো এইখানে কিন্তু সবারই কিন্তু একটি করে ম্যাচ হয়ে গেছে, সবাই কিন্তু তিনটি করে ম্যাচ খেলবে, সবাই কিন্তু সবারই পক্ষে কিন্তু লড়াই করবে। তো এইখানে যারা যে দুটি দল কিন্তু উঠবে সেই দুটি দলের ভিতরে কিন্তু একটা খেলা লড়াই হবে, আর দুটি দল কিন্তু বাদ পড়ে যাবে। তো এই যে দুইটি ম্যাচ হয়েছে, তো প্রথম ম্যাচ কিন্তু হয় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল বনাম ভুটান অনূর্ধ্ব উনিশ নারী দল। তো এইখানে কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল কিন্তু টোটালি ভুটানকে কিন্তু উড়িয়ে দেয় বারো শূন্য গোলে। আর দ্বিতীয় ম্যাচ যেটি হয় সেটি কিন্তু ভারত বনাম নেপালের ভিতরে, সেই নেপালকে কিন্তু এক শূন্য গোলে উড়িয়ে দেয় ভারত অনূর্ধ্ব উনিশ নারী দল। তো এই হলো খেলার পরিসংখ্যান। তো এখন কিন্তু পয়েন্ট টেবিলে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল এগিয়ে আছে সবাইকে ছাপিয়ে। তো যাই হোক, এখন কিন্তু দ্বিতীয় ম্যাচ হবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দলে। তো এই খেলার সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন এই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে, তো আমার সাথে দেখতে থাকুন। তো বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল বনাম ভারত অনূর্ধ্ব উনিশ নারী দল, এই খেলাটি হবে কিন্তু আগামীকাল দুই ফেব্রুয়ারি। তো কালকে কিন্তু দুপুর বারোটার সময় কিন্তু এই ম্যাচটি হবে। তো এই যে কালকে দুপুর বারোটার সময় যে খেলা হবে ভারত এবং বাংলাদেশের মধ্যে, এই খেলাটি আপনি কিভাবে লাইভ দেখবেন সহজে? তো এই লাইভ কিন্তু আপনি দেখতে পারেন আপনার ফোনের মাধ্যমে। ফোনে গিয়ে আপনার যে ইউটিউব আছে, ইউটিউবে শুধু দেখতে পারবেন অনেক সুন্দরভাবে। ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন যে স্পোর্টস ওয়ার্ক বলে একটি চ্যানেল আছে, এই ওয়াই যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটে, এই চ্যানেল কিন্তু প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ সব ম্যাচ কিন্তু দেখিয়েছে। তো বাংলাদেশের যে অনূর্ধ্ব উনিশ নারী দলের যে দ্বিতীয় ম্যাচটি আছে ভারতের সাথে আগামীকাল বারোটার সময়, এই যে ম্যাচটি, এই ম্যাচটি কিন্তু আপনি এই যে এই ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন স্পোর্টস ওয়ার্ক বলে, এই চ্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। তো এই হলো কথা ছিল যে কিভাবে লাইভ দেখবেন এবং খেলার সময়সূচি। তো আগামীকাল দুই তারিখ, ফেব্রুয়ারি মাসের দুই তারিখে, এই দুই তারিখে কিন্তু বারোটার সময় খেলা হবে বাংলাদেশ এবং ভারত নারী দলের, মানে অনূর্ধ্ব উনিশ নারী দলের ভিতরে যে খেলাটি হবে। তো বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দলের জন্য শুভকামনা রইল। তো আমরা আশা করি ভারতকে উড়িয়ে দেবে, মানে সোজাসুজি হারিয়ে দেবে, কারণ বাংলাদেশ নারী দল কিন্তু বরাবরই অনেক শক্তিশালী। মানে আমাদের এশিয়ার ভিতরে যে কয়েকটি দল আছে প্রায় কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল থেকে এবং যে নারী দল আছে বিশ দল হোক এবং তেইশ দল হোক এবং অনূর্ধ্ব উনিশ নারী দল হোক, সবাই কিন্তু অনেক শক্তিশালী দল। তো আমরা আশা করি ভারতকে হারিয়ে দেবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।